আলোচনা করব Pous Purnima নিয়ে। পৌষ পূর্ণিমার সঠিক সময়সূচি এবং এই দিনকে কোন কোন বিশেষ উপায়গুলি করবেন সেই নিয়ে আলোচনা করব। ইস্কন অনুসারীরা বা বৈষ্ণব সম্প্রদায় এই দিনটিকে শ্রীকৃষ্ণের পুষ্যা অভিষেক যাত্রা দিয়ে শুরু করেন। Pous Purnima একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। এটিকে ধান্য পূর্ণিমাও বলা হয়ে থাকে। কিছু জায়গায় Pous Purnima শাকম্ভরী জয়ন্তী হিসাবেও পালিত হয় এবং এই দিনে দেবী শাকম্ভরীর অত্যন্ত নিষ্ঠার সাথে পূজা করা হয়ে থাকে। এই সময় থেকে পুণ্য স্নানের প্রথা শুরু হয়।
আঠাশে পৌষ পৌষী বা ধান্য পূর্ণিমা। সাতাশে পৌষ রবিবার রাত্রি অর্থাৎ ভোর চারটে বাহান্ন হতে আঠাশে পৌষ সোমবার ভোর চারটে তিন মিনিট পর্যন্ত এই পূর্ণিমা তিথি থাকবে। ইংরেজি তেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ এই পূর্ণিমা তিথি পালিত হবে।
আসুন জেনে নেওয়া যাক যে এই দিনকে কোন কোন বিশেষ উপায়গুলি আপনারা করবেন। কোনো পবিত্র নদী বা গঙ্গায় স্নান করুন। গঙ্গা ও অন্যান্য নদীতে পৌষ পূর্ণিমায় পূর্ণ স্নান সেরে সূর্যের আরাধনা করা হয়। এই স্নানের ফলে দেহ ও মন পরিশুদ্ধ হয়। পৌষ পূর্ণিমায় পূর্ণ স্নান করলে মোক্ষ লাভ হয়। বারাণসী এবং প্রয়াগে গঙ্গা, যমুনা ও সরস্বতী নদীর ত্রিবেণী সঙ্গমে এই সময় বহু মানুষ স্নান করেন। পৌষ পূর্ণিমার দিন সূর্যদেবকে মন্ত্র উচ্চারণ করে অর্ঘ্য দেওয়ার বিশেষ গুরুত্ব রয়েছে। এই দিনে সূর্য এবং চন্দ্র উভয়ের উপাসনা করলে মনের বাসনা পূর্ণ হয়। এই দিনকে অবশ্যই আপনারা দান করবেন। দরিদ্র ব্যক্তি ও ব্রাহ্মণকে অন্ন, বস্ত্র, সামর্থ্য অনুযায়ী কিছু দান করার চেষ্টা করবেন। এই দিনে শ্রীকৃষ্ণের পূজা করুন এবং ভগবান কৃষ্ণকে ভোগ নিবেদন করুন। গৃহে সুখ, শান্তি, সমৃদ্ধি বজায় রাখতে সত্যনারায়ণের পূজা করার চেষ্টা করবেন। আর্থিক সমস্যা যদি থেকে থাকে তাহলে সেই সমস্যা কাটাতে এবং গৃহে অভাব দূর করতে দেবী লক্ষ্মীর আরাধনা করুন। মা লক্ষ্মীকে গোলাপ ফুল অর্পণ করবেন। এগারোটি কড়ি মা লক্ষ্মীর সামনে রেখে পুজো করুন এবং পরের দিন কড়িগুলি একটি লাল কাপড়ে মুড়ে অর্থের স্থানে রেখে দেবেন। এই দিনে বাড়ির প্রধান দরজায় আমের পাতা দিয়ে সাজিয়ে রাখুন। আমের পাতার তোরণ লাগান। দরজায় স্বস্তিক চিহ্ন অবশ্যই আঁকবেন। পূর্ণিমার দিন সকালে অশ্বত্থ গাছের সামনে নৈবেদ্য ও জল অর্পণ করুন, কারণ মনে করা হয় শাস্ত্রমতে পূর্ণিমায় অশ্বত্থ গাছে দেবী লক্ষ্মীর আগমন ঘটে। এই সমস্ত সহজ উপায়গুলো আপনারা করে দেখুন, অবশ্যই জীবনে অনেক অনেক সৌভাগ্য আসবে, সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি পাবে। আজকে এই পর্যন্ত। এখনও যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।